এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহান ব্র্যান্ডের, এগুলো 4 পিস হবে, ভিতরে আস্তরও আছে। দেখেন আরেকটা, একদম আপডেট, এগুলো সব পাকিস্তানি নূরজাহানের থ্রি পিসগুলো, 4 পিস অ্যাকচুয়ালি, সরি।
2026 সাল একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
এই যে নিচের কাজ একদম পিটানো কাজ, কিন্তু ভারী কাজ এগুলো। ইন্ডিয়ান হোয়াইট গোল্ড আপনাদের দেখাই দেই, খুবই সুন্দর ভাই, ভারী কাজ করা, পুরোটা বডি ফুলের, একদম লেটেস্ট চমৎকার ডিজাইনগুলো।
একদম 2026 সাল আপডেট ডিজাইন, একদম এক্সক্লুসিভ
আমাদের দোকানে সবই নিউ কালেকশন আপনারা পাবেন।
সুপার গ্যালাক্সি, ফুল বডিতে কাজ, গলাটায় কাজ,
ইন্ডিয়ান অরিজিনাল সুপার গ্যালাক্সি, এগুলো ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল এগুলো। ওয়াও, 2026-এর লেটেস্ট কালেকশন এটা।
একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
ইন্ডিয়ান জিমি চু সবচেয়ে লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইন, ওয়াও চমৎকার, গলা প্যানেল খুব ভারী কাজ করা।
এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ একদম ফুল গলাটা শুরু করে প্যানেলের মধ্যে কাজ,
এগুলা সব ধরনের থ্রি পিস আজকে থাকবে, দয়া করে আমাদের সাথে থাকবেন। ইন্ডিয়ান হোয়াইট গোল্ড আপনাদের দেখাই দেই, খুবই সুন্দর ভাই, ভারী কাজ করা, পুরোটা বডি ভাই। 2026-এর একদম আপডেট ডিজাইনগুলো এখন দেখাচ্ছি আপনাদের। দেখেন ভারী কাজ, হ্যাঁ নিচে প্যানেলে কাজ আছে।
ফুল গলায় কাজ, কাজ থাকবে।
এগুলো বুটিক্সের মধ্যে হচ্ছে, দিল্লি বুটিক্স, হ্যাঁ মানে রেইনবো কালেকশন, রেইনবো বুটিক্স, নিচেও কাজ আছে, হ্যাঁ অল ওভার ভারী কাজ, গলা মানে পুরা মানে ভারী কাজ সবাই চিনে।
রংধনু, ফুল গলার কাজ, প্যানেলের কাজ থাকবে, ফুল গলার কাজ একদম।
এগুলো হচ্ছে তাওয়াক্কালের মধ্যে,
তাওয়াক্কাল এক্সক্লুসিভ, তাওয়াক্কাল কাজ। হ্যাঁ, ফুল বডির কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
তাওয়াক্কালের মধ্যে দেখেন নিচের কাজ। সে আমাদের আইসক্রিম কালেকশন, এটা পায়জামায়ও কিন্তু কাজ হবে, যেমন গলাটা দেখেন একটু, তো হাই কোয়ালিটি জমজমটা পাবেন না।
আইসক্রিম, আচ্ছা
এগুলো পাকিস্তানি সব ডিজাইন এখানে পাচ্ছেন আপনারা।
জি,
এ প্লাস পাকিস্তানি অরিজিনাল জমজম দেখাবো, জমজম অরিজিনালগুলা কালার বাই কালার নিতে পারবেন আপনারা। আমি মানে আমার দোকান থেকে সব সেট বাই সেট মিলিয়ে তিনটা সেট মানে 12 পিস হলে আপনারা আমাদের থেকে পাইকারিতে জামা নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে যা দেখাচ্ছি এখন, এগুলো চারটা নিলে একটা সেট হবে। আরও ডিজাইন আছে, দেখানোর ব্যবস্থা করে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
চমৎকার,
এই যে দেখেন তাও কালার আরেকটা ডিজাইন, এগুলো সব কিন্তু পায়জামায় কাজ পাবেন বেশিরভাগই।
এই দেখেন,
ওকে, একদম লেটেস্ট আপডেট সব ঈদের কালেকশনগুলো কিন্তু, এগুলোই কিন্তু ঈদে 64 জেলায় যে থ্রি পিসগুলো কিন্তু কুরিয়ার করে থাকি।
আচ্ছা
পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, ডিজাইনগুলো আমাদের দিলেই আমরা অর্ডার কনফার্ম করব।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন দেখেন,
এগুলো কিন্তু 101% সুতি হবে। এই যে দেখেন তো আরেকটা ডিজাইন, এটাও সেম।
এই দেখেন,
এই ডিজাইনটা তো অনেক ভাইরাল চলতেছে। এখান থেকে দুইটা বিক্রি হয়েছে, তিনটা কালার বিক্রি হয় নাই, সেগুলো চেঞ্জ করার অপশন আছে।
ওয়াও, জি
প্যানেল হোমটেক্সের চাদরগুলো দেখেন, এগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার পেয়ে যাবেন। মানে শুধুমাত্র এটা জয়পুরি মামা কটন আপনারা যদি নেন, যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে, তাহলে কিন্তু এটা মানি ব্যাক গ্যারান্টি আছে।
জি,
যে জামাটা যার ভাল লাগবে সেটা স্ক্রিনশট দিবেন।
তো ইউনিক ডিজাইন,
ভাই এগুলো হচ্ছে আড়ংয়ের হ্যান্ড ব্লক, এই যে একটা ডিজাইন, এগুলো হচ্ছে সব প্যাটেলের মধ্যে পায়জামা প্রিন্ট করা হবে।
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
বেক্সি তুলি বাটিক, বেক্সি তুলিরই এই যে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার বাটিক কিন্তু সচরাচর পাওয়া যায় না, ইউনিক কালেকশন এটা।
এই দেখেন, ওয়াও, ডিজাইন কিন্তু
কোটা ওন্নার বাটিক, যেমন এটা চুন্ডির ডিজাইনটা দেখতে পারতেছেন আপনারা। যারা নাকি পাইকারি থ্রি পিস কিনতে চাচ্ছেন ব্যবসার জন্য, তারা কিন্তু সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে আমাদের ডিজাইন গ্যালারি। আমাদের যে বিল্ডিংটা এটার নাম হচ্ছে বিজনেস পয়েন্ট, আর আমাদের যে এলাকাটা এটার নাম হচ্ছে ইসলামপুর, মানে পুরান ঢাকা, ঢাকার পুরাতন যে সবচেয়ে বড় ব্যবসায়িক অঞ্চল এখানে হচ্ছে ইসলামপুর অবস্থিত। তো এখানে এসে আপনারা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো, অথবা আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা মতো আসতে পারেন অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি কুরিয়ারে মাল নেবেন তাদের সিস্টেমটা আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি। আমাদের দোকানে 190 টাকা থেকে থ্রি পিস শুরু হবে। তো চলেন আমরা শুরু করবো প্রথমে একটা লোন থ্রি পিস থেকে। এটা হচ্ছে গুল আহমেদের জমজম লোন। এই থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র 480 টাকা পাইকারি।
480 টাকা।
হ্যাঁ, আর আমার দোকানের প্রত্যেকটা জামা হবে ফ্রি সাইজের, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, এবং প্রত্যেকটা পায়জামা হবে 2.5 গজ পায়জামার কাপড় এবং সুতি হবে।
জি
আর যেগুলো ইন্ডিয়ান এবং পাকিস্তানি সেগুলার কিন্তু আপনার সুতি হয় না, সেগুলো জর্জেট হতে পারে।
জি
আমরা দেখাবো, সবই বলে দিব, নাম বলবো, দাম বলবো, সবই বলে দেবো।
জি
এই যে সেটটা দেখতেছেন, তিনটা কালার, একটা খুলে দেখাইছি, এই চারটা কালারের সেট, সেট বাই সেট নিতে হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাচ্ছি গুল আহমেদ জমজম মাত্র 480 টাকা।
ওয়াও, একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ
যারা দোকানে আসবেন তারা 3 সেট জামা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। 3 সেট বলতে যেমন এই একটা খুলছি না, আর এই যে এখানে কালার আছে দেখেন আরও তিনটা, এই টোটাল চারটা কালার মিলিয়ে একটা সেট হয় আমাদের।
জি
এই সেটটা পুরোটা নিতে হবে এভাবে সেট হিসাবে 3 সেট, মানে 12 পিস নিলেই আমাদের দোকান থেকে কিনতে পারবেন দোকানে এসে।
আচ্ছা সেট। আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ারে অর্ডার করতে চাচ্ছেন, দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু খুব সুন্দর একটা সুযোগ পাবেন আমাদের কাছে।
জি
আমরা 64 জেলায় যে থ্রি পিসগুলো কিন্তু কুরিয়ার করে থাকি, সেখান থেকে আপনারা মালের টাকা ভাড়া পরিশোধ করে মাল নিতে পারবেন।
জি
আমাদের শুধু অ্যাডভান্স করতে হবে মাত্র 510 টাকা।
আচ্ছা
যদি কম মাল নেন, মানে 10,000 টাকার কম মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করলে মাল দিয়ে দিব, বাকি টাকা ওইখানে দিতে পারবেন।
আচ্ছা
তাছাড়া যদি আপনারা বেশি মাল নেন 10,000-এর উপরে, ওই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ওইখান থেকে পরিশোধ করে নিতে পারবেন। ঠিক আছে, পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, ডিজাইনগুলো আমাদের দিলেই আমরা অর্ডার কনফার্ম করব। এখন যা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের B+ ময়ূরী জমজম।
আচ্ছা
ওকে, এই ডিজাইনটা খুবই সুন্দর, আমি একটু এটার ওড়নাটা দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন।
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, নতুন আসছে একদম। B+ ময়ূরী জমজম, নামটা মনে রাখবেন, দামগুলো মনে রাখবেন।
জি আচ্ছা
স্ক্রিনশট দিয়ে আমাদের দিলেই আমরা হিসাব করে আপনাদের টোটাল অ্যামাউন্ট বলে দিব। অর্ডার করা খুবই সহজ। আর যারা দোকানে আসবেন সরাসরি চলে আসবেন, এই স্ক্রিনশটগুলো তুলে ছবিগুলো নিয়ে মোবাইলে নিয়ে আসবেন।
আচ্ছা, এগুলোর দাম থেকে মাত্র
এগুলো হচ্ছে 490 টাকা।
490 টাকা।
জি, 480 প্রথমে দেখাইছি, এখন 490।
আচ্ছা আচ্ছা জি ওয়াও,
B+ ময়ূরী জমজম।
চমৎকার একটা ডিজাইন দেখেন।
এগুলো কিন্তু 101% সুতি হবে, কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই। চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। এই যে দেখেন ওড়নাগুলো সবগুলো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা জামার সাথে।
এই দেখেন। জি
প্যান্টের কাপড় সবগুলো 2.5 গজ পাবেন, খুব ভালো ভয়েল কাপড় দেবো আমরা।
আচ্ছা
আর কালার সবগুলোর সাথে কিন্তু 4টা করে কালার থাকছে মিনিমাম। এই যে দেখেন কালারগুলো।
জি
তো সব বলে দিলাম, বুঝাই দিলাম। তারপরও কিছু বুঝতে অসুবিধা হলে নিচে নাম্বার আছে, একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, সব কিছু বলে দেবো আমরা।
জি জি।
এখন দেখাচ্ছি বি প্লাস ময়ূরী জমজম, অনেক চমৎকার ডিজাইনগুলো আজকে দেখাবো, কালার সহকারে দেখাই দিচ্ছি।
এই দেখেন,
এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে। এই যে সেটটা দেখতেছেন, এগুলো সব হোলসেল পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
রাইট, জি। এই দেখেন একদম 2026-এর আপডেট ডিজাইন একদম।
একদম লেটেস্ট আপডেট, সব ঈদের কালেকশনগুলো কিন্তু, এগুলোই কিন্তু ঈদে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা জি,
জাস্ট এগুলো স্যাম্পলের জন্য তৈরি করা, আপনারা দেখেন, দেখে নিয়ে যান, আপনাদের লাভ হবে, কারণ এগুলো একদম আপডেট ডিজাইন।
আচ্ছা, রাইট, জি।
মোটামুটি এই ডিজাইনটা তো অনেক ভাইরাল চলতেছে।
চমৎকার একটা ইউনিক ডিজাইন দেখেন,
এগুলো কিন্তু মাত্র 490 টাকা করে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, নামটা মনে রাখবেন, বি প্লাস ময়ূরী জমজম।
490 টাকা।
এই যে দেখেন, এইটার হচ্ছে কালার 4টা।
এই দেখেন চারটার কালার থাকবে, আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি।
এই যে দেখেন তো আরেকটা ডিজাইন, এটাও সেম 490 টাকা, বি প্লাস ময়ূরী জমজম।
এই দেখেন,
ওকে, আচ্ছা এবার আমরা একটু কম দামি যে থ্রি পিসগুলো আমাদের আছে এগুলো কিছু দেখাই দিই।
এই যে কালারগুলো
190 আছে, আরও কিছু আছে, দেখেন এগুলো। এই যে টেবিলে প্রোডাক্টগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে সব 190 টাকা দাম মাত্র। জি, আমার কাস্টমারদের দুইটা প্রশ্ন থাকে অনেক সময় যে 190 টাকা রং থাকবে কি না।
190 টাকা করে।
ভাই, আমাদের দোকানের যত দামের মালই নেবেন সব রং কস গ্যারান্টি, 190 হোক আর 2000 হোক, রং কস 100% গ্যারান্টি পাবেন।
জি
আর প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে আমাদের কাছে চেঞ্জ করতে পারবেন।
জি,
যেমন এখানে 5টা কালার আছে না, এখান থেকে 2টা বিক্রি হয়েছে, 3টা কালার বিক্রি হয় নাই, সেগুলো চেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ওকে, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ওড়না, দোনোটা প্রিন্টের হবে।
হাতার কাপড়, আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে কালারগুলো, এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, সেট বাই সেট নিতে হবে, 2 মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, গ্যারান্টি আছে। আর রং চলে গেলে আমাদের। ভাই, এই যে দেখতেছেন না টেবিলে যে জামাগুলো, এগুলো হচ্ছে 290 টাকা। এগুলো হচ্ছে বাংলা সিল্ক জয়পুরি, ঠিক আছে? এগুলো কিন্তু সিল্কের প্রোডাক্ট হবে, খুবই সফট, খুবই আরাম পরে এগুলা। আর শীতের মধ্যে তো সবচেয়ে বেস্ট এগুলো, বাংলা সিল্ক জয়পুরি মাত্র 290 টাকা করে। এই যে এখানে কয়েকটা ডিজাইন আছে, আরও কয়েকটা ডিজাইন দেখেন। এই যে দেখেন কালারগুলো দেখছেন, এগুলো সবই 290 টাকা করে। এখানে যেই সেটটা আপনাদের ভালো লাগে আমাদের মেনশন করে দিলেই হবে। হ্যাঁ, এগুলো আর খুলে দেখালাম না, কাপড় অনেক ভালো, বাংলা সিল্ক জয়পুরি 290 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আসেন এরপরে আমাদের 360 টাকার জামাগুলো দেখি। ভাই, এই টিসি ব্লকের মধ্যে এগুলো 100% সুতি হবে কিন্তু, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে আমার হাতে একটা ডিজাইন, এগুলো কিন্তু ফ্রি সাইজের জামা, আর কাপড় অনেক ভালো, পিওর সুতির কাপড়, দাম মাত্র এগুলো কিন্তু 360 টাকা, ঠিক আছে?
জি জি, 360 টাকা
হ্যাঁ, যেমন এই যে আমার একটু দেখাই দিই আমি, অনেক অনেক চমৎকার এগুলো জামাগুলা, কাপড়গুলো পরে অনেক আরাম।
পাইকারি প্রাইস। জি,
এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর হবে, চমৎকার জামাগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ, এখান থেকে ডিজাইন দেখে দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
রাইট,
এই যে পায়জামাটা, এই যে ওড়না, ওড়নার মধ্যে টার্সেল লাগানো আছে, এখানে ডিজাইনগুলো আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা কোন ডিজাইনটা লাগবে বললে আমরা দিয়ে দিব।
জি,
360 টাকা টিসি ব্লক সুতি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই আনারকলি ডলারের মধ্যে গলায় কারচুপি কাজ করা আছে, গ্লাস লাগানো আছে। দেখেন গলাটা খুবই সুন্দর, চিকচিক করতেছে কিন্তু।
প্যান্টের কাজ থাকবে।
প্যানেলটাও কাজ থাকবে, একটু প্যানেলটা সামনে থেকে দেখে দিই। এই যে প্যানেলটা অল ওভার কাজ করা, বডি প্যানেল, সুতির মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে।
এই দেখেন, জি।
এখানে কিন্তু আপনার টার্সেল কিন্তু লাগানো পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার টার্সেল করা, 5 হাত নামাজি ওড়নাগুলা।
আচ্ছা,
এই যে প্যান্টের কাপড় 2.5 গজ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন।
কালার ডিজাইন অনেক আছে, দাম মাত্র 460 টাকা।
জি। আচ্ছা,
যে ডিজাইনটা খুলছি, হ্যাঁ ওইটার কালার এখানে একটু দেখেন, ওইটার কালার আছে এখানে 4টা, একটা খুলছি 5টা কালার, এটা 5টার সেট।
460 টাকা। এই দেখেন
আর বাকি ডিজাইনগুলো এখানে যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা, দুইটা, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা, ঠিক আছে?
চারটা।
এখানে টোটাল 4-5টা আছে, আরও অনেক ডিজাইন আছে। দাম মাত্র 460 টাকা। এগুলো আনারকলি ডলার সুতির মধ্যে হবে।
বেশ, এখান থেকে আপনার স্ক্রিনশট দিতে পারেন, প্রতিটা ডিজাইন দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার জন্য
যার যে ডিজাইনটা ভালো লাগবে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
এখন যা দেখাবো এগুলো হচ্ছে জয়পুরি মামা কটন। আর এই আইটেমটার মধ্যে একটা বিশেষত্ব আছে, আমি বলে দিই।
জয়পুরি মামা কটন।
এই জামাগুলা মানে শুধুমাত্র এটা জয়পুরি মামা কটন আপনারা যদি নেন, যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে, তাহলে কিন্তু এটা মানি ব্যাক গ্যারান্টি আছে, টাকাও আপনারা ফেরত পাবেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
যদি পুরো সেটটা যদি ফেরত দেন তাহলে আপনাদের টাকাটাও আমরা ব্যাক করে দিব, যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে। আর এই অফারটা শুধুমাত্র এই জামার ক্ষেত্রে, জয়পুরি মামা কটন সানটেক্স ব্র্যান্ডের, এইটার মধ্যে শুধু এই অফারটা আপনারা পাবেন।
আচ্ছা, বিশাল বড়। জি।
অন্য কোনো জামার মধ্যে মানি ব্যাক গ্যারান্টি নাই, সেগুলো 2 মাসের মধ্যে এক্সচেঞ্জ পলিসি আছে, পরিবর্তন করে নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু এই সানটেক্স জয়পুরি মামা কটনটা আপনারা টাকাও ফেরত পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা অনেক বড় একটা ব্র্যান্ড, এই জন্য এরা কিন্তু টাকার গ্যারান্টি দিয়ে থাকে।
ওয়াও।
হ্যাঁ, ডিজাইনগুলো খুব সুন্দর। আমি এবার ঝটপট শুরু করব, অনেক ডিজাইন আছে দেখানোর মতো। আসেন এবার আমরা সব ইনফরমেশন দিয়ে দিছি, এবার জাস্ট জামাগুলো দেখাই।
জি। এই দেখেন।
এখন যা দেখাচ্ছি সানটেক্স জয়পুরি মামা কটন, দাম মাত্র 550 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ, দাম হলো 550, মানি ব্যাক গ্যারান্টি শুধুমাত্র এই প্রোডাক্টের ক্ষেত্রে, অন্য কোনো জামায় হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি নাই, শুধু এটার মধ্যে আছে, এটা মনে রাখবেন, ভুল করবেন না।
জি, পিওর সুতি একদম। জি। এই দেখেন একদম ইউনিক ডিজাইন।
যেই জামাটা যার ভাল লাগবে সেটা স্ক্রিনশট দিবেন, সেট বাই সেট নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আসেন, এই যে কালার ডিজাইন সহকারে দেখাই দিচ্ছি আমরা। এই হচ্ছে জয়পুরের অনেকগুলো ডিজাইন দেখাইছি, এগুলো ছাড়াও অনেক ডিজাইন আমাদের স্টকে আছে।
জি।
যার যে ডিজাইনটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে এই ডিজাইনের কালারটা, প্রত্যেকটা কিন্তু 4টা করে চমৎকার কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা এই যে আরেকটা ডিজাইন, আচ্ছা এটা দেখানোর আগে একটু আমি নামটা দেখাই দিই ব্র্যান্ডের, The Suntex Jaipuri মামা কটন।
জি।
প্রত্যেকটা জামা এই লেখা পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু।
জি, এটা এমনি কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হয়নি, এটা খুবই ব্র্যান্ডের বড় একটা ব্র্যান্ডের মাল, এই জন্য।
এই দেখেন। রাইট,
আচ্ছা, এটার কালারও 4টা, 550 টাকা করে। আচ্ছা, এরপরে আমরা দু একটা পাকিস্তানি আইটেম দেখাবো।
550 টাকা। জি।
ওকে, পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহানের জামা, অনেক ওজন ভাই, অনেক ভার এগুলো, আমি হাত দিয়ে নড়ানো যায় না।
ওয়াও, এক্সক্লুসিভ একটা কিন্তু ড্রেস দেখেন।
দেখেন কাজ কিরে ভাই, মাথা নষ্ট কাজ। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহান ব্র্যান্ডের এগুলো 4 পিস হবে, ভিতরে আস্তরও আছে। এই যে দেখেন এটার হাতাটাও কিন্তু এখানে আলাদা কাজ করা, দেখেন চমৎকার হাতা করা আছে।
কাজ থাকবে। এই যে হাতা কাপড়টা,
ওড়নাটা যদি দেখেন একটু, ওড়নাটা কিন্তু খুবই ইউনিক একটা ওড়না।
জি দুই সাইডে কিন্তু চমৎকার।
ওড়নার দুইটা সাইডে আনকমন কাটওয়ার্ক করে, এগুলো কিন্তু পুরো বাংলাদেশ খুঁজলেও আরেকটা পাবেন না, পুরো ইউনিক একটা ব্র্যান্ড।
এই যে দেখেন, রাইট, এক্সক্লুসিভ।
আবার এটার পায়জামাটা যেটা, প্যান্টের কাপড়টাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন আপনারা।
জি কাজ করা থাকবে
এগুলোর দাম মাত্র 1800 টাকা করে। যেটা দেখালাম সেটা আরেকটা কালার আছে ব্ল্যাক, চমৎকার কালার কম্বিনেশন।
1800। আচ্ছা আচ্ছা, অনলাইন পরিবার ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহানগুলা দেখেন আরেকটা, একদম আপডেট।
ওয়াও, 2026 সালে একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
এগুলো সব পাকিস্তানি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা করে। এই যে দেখেন এটা হাতাটাও, সবগুলোর কিন্তু হাতা পায়জামা কাজ করা পাবেন।
ওয়াও,
ওয়াও, চমৎকার।
চমৎকার, ইউনিক একদম।
এই যে ওড়নাটা তো আরো মাথা নষ্ট ভাই, একটু সামনে থেকে দেখাইবেন ওড়নাটা, দুই সাইডটা দেখেন না শুধু, মানে এরকম কাটওয়ার্ক আপনারা 1000 টাকা দিয়েও পাবেন না।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, অন্যটা দেখাই, এই কাজটা একদম আনকমন একদম।
এই যে ওড়নাটা, দাম মাত্র 1800 টাকা, পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহান ব্র্যান্ডের জামা।
এই দেখেন,
এই যে পায়জামাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন। এটারও মনে হয় কালার আছে একটা, হ্যাঁ এটার এই যে আরেকটা কালার, ওয়াও কালার দেখছেন চমৎকার কিন্তু।
জি অনলাইন পরিকল্পনা ক্যাটালগ সহকারে থাকবে।
এই যে আরেকটা দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড নূরজাহানের থ্রি পিসগুলো, 4 পিস অ্যাকচুয়ালি সরি।
ওয়াও,
এই যে নিচের কাজ একদম পিটানো কাজ, কিন্তু ভারী কাজ এগুলো।
একদম হাতাটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
আচ্ছা এই যে হাতাটা দেখেন তো, পুরো হাতায়ও কাজ করা পেয়ে যাবেন।
এই দেখেন, ওয়াও, এক্সক্লুসিভ।
সবগুলোর ওড়না মাথা নষ্ট ভাই, যে ওড়না দেখেন, এটাকে বলবো ওড়না, ও শালা ওড়না কি একদম মাথা নষ্ট।
এই দেখেন, খাইছে এত সুন্দর ওড়না, দেখেন চমৎকার, দুই সাইডে কি সুন্দর কাজ করে।
সবগুলো 1800 টাকা করে পেয়ে যাবেন। এই যে পায়জামাতে কাজ করা আছে, চমৎকার কালার কিন্তু সবগুলোর সাথে পাবেন।
আচ্ছা
একটু আমি এটা বের করে দেখাই দিই, এই যে কালার, ওকে
জি এই দেখেন এক্সক্লুসিভ।
জি ভাই, এগুলো হচ্ছে আড়ংয়ের হ্যান্ড ব্লক। দেখেন টার্সেলগুলো খুব চমৎকার, ওনার মধ্যে টার্সেল করা আছে।
জি
কালারগুলো দেখেন এখানে আপনারা কিন্তু কালার বেছে বেছে এখান থেকে চারটা নিতে পারবেন। দাম মাত্র 580 টাকা করে।
আচ্ছা, 580 টাকা।
এই যে কালার, জি আড়ংয়ের হ্যান্ড ব্লক 580 টাকা করে। ভাই এই হচ্ছে আমাদের আড়ংয়ের স্ল্যাব কটন, চমৎকার একটা ডিজাইন।
আর ওর স্ল্যাব কটন।
জি দাম মাত্র 650 টাকা, ফ্রি সাইজের।
আচ্ছা, ফ্রি সাইজ একদম 650 টাকা।
হ্যাঁ আমাদের মধ্যে সবই ফ্রি সাইজ ভাই। ওড়নাটা দেখেন চমৎকার।
আচ্ছা এই দেখেন, বিশাল বড় একদম নামাজি ওনা থাকবে, ওনাটা আসলে থাকবে।
হ্যাঁ এটা কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন।
জি
প্যান্টের কাপড় আছে 2.5 গজ। অনেকগুলো কালার আছে, আমি একটু কালার দেখাই আপনাদের। হ্যাঁ এই যে বাকি কালারগুলো এখানে ভাই টেবিলে রাখা আছে, এখান থেকেও আপনারা কালার কিন্তু পছন্দ করে করে চারটার সেট নিতে পারবেন। ওকে, একটা সেট নিতে হবে মানে 4 পিস নিতে হবে। দাম মাত্র 650 টাকা, আড়ংয়ের স্ল্যাব কটন।
এগুলো সব হচ্ছে একদম নিউ কালেকশন,
জি জি সব লেটেস্ট, আমাদের দোকানে সব আপডেট মাল পাবেন আপনারা। এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান প্যাটেলের জামাগুলা।
Indian Patel three piece. হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু পায়জামা প্রিন্ট করা হবে, এটা হচ্ছে পুরো বডি।
আচ্ছা,
এটা পায়জামাটা একটু দেখাই দিই, এটা কিন্তু পিছনে পায়জামাটা অ্যাটাচ করা আছে, এটা পায়জামাটা প্রিন্ট করা, ডিজাইন অনেক সুন্দর, আরও ডিজাইন আছে।
এই যে
এই যে ওড়নাটা দেখেন, একটু চমৎকার বিশাল বড় ওড়না।
অন্যটা বিশাল বড় নামাজ একদম।
কালার পাবেন এগুলো 5টা করে কালার সবগুলোর সাথে।
পাঁচটার কালারগুলো দেখাই দিচ্ছি।
আমি একটু দেখাই দিই, এগুলো একদম ইন্ডিয়ান মাস্টার কপিগুলো হবে কিন্তু, প্যাটেলের বেস্ট কালেকশন।
জি
এই যে একটা ডিজাইন,
জি, এই একটা ডিজাইন দেখেন, সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে, কালার আছে।
এই যে একটা ডিজাইন,
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
তো এই যে একটা ডিজাইন এখানে,
এই দেখেন, এটার দাম কত করে থাকবে ভাই?
এগুলোর দাম মাত্র 590 টাকা করে।
590 টাকা।
এই যে একটা ডিজাইন
এই দেখেন,
ভাই, এই যে কয়েকটা ডিজাইন এখানে আছে দেখেন, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান মাস্টার কপি।
জি
এগুলো হচ্ছে সব প্যাটেলের মধ্যে পায়জামা প্রিন্ট করা হবে, দাম মাত্র 590 টাকা করে, 5টা করে কালারের সেট হবে।
590 টাকা।
ভাই এবার হচ্ছে ফাইনালি সবচেয়ে বেস্ট কালেকশনে চলে আসছি, এ প্লাস পাকিস্তানি অরিজিনাল জমজম দেখাবো এখন।
জি, জম জম কালেকশন।
এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর, হাতার কাপড়টা নিচে দেওয়া আছে, ফুল হাতা হবে।
এই যে ব্যাপারটা,
ওড়নাটা একটু দেখাই আমি। এগুলো কিন্তু একদম ফ্ল্যাগশিপ আইটেম, বাংলাদেশের সবচেয়ে বেস্ট এখন বর্তমানে চলতেছে এ প্লাস জমজম অরিজিনাল। প্যান্টের কাপড় অনেক ভালো, এগুলো অনেক ব্র্যান্ডের একদম কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
পাইট পাটা, হ্যাঁ জি
দাম মাত্র আজকে 750 টাকা।
750 টাকা। দেখেন সুপার কোয়ালিটি জমজম।
জি, এ প্লাস জমজম অরিজিনালগুলা কালার বাই কালার নিতে পারবেন আপনারা। আমি ঝটপট কিছু ডিজাইন দেখাই দিই। দাম মাত্র 750 টাকা, এ প্লাস জমজম অরিজিনালটা।
দেখেন
এই যে ওড়না,
নামাজ ওড়না থাকবে, বড় সাইজের ওড়না।
খুবই ভালো ব্র্যান্ডের মাল এগুলা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা এত হাই কোয়ালিটি জমজমটা পাবেন না। এগুলো পাকিস্তানি সব ডিজাইন এখানে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব পাকিস্তানি ডিজাইনগুলো দিয়ে দিব আমরা আপনাদেরকে।
এই দেখেন
দাম মাত্র 750 টাকা করে। এটা ডিজাইন আমার কাছে প্রায় 400 প্লাস ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
সুপার একটা ডিজাইন দেখছেন। আপনার যার যা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
জি, 4টা নিতে পারবেন এগুলা সেট, এটা এক সেট, মানে আমার দোকান থেকে সব সেট বাই সেট মিলিয়ে 3টা সেট মানে 12 পিস হলে আপনারা আমাদের থেকে পাইকারিতে জামা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
হ্যাঁ, তো অনেকে আবার ভিডিও দেখার পরে বলে যে ভাই 3 পিস না বলছিলেন, 3 পিস দিবেন না?
ওয়াও, দেখেন আপডেট ডিজাইন। জি
3 পিস বলি নাই, আমরা 3 সেট বলছি।
জি
3 সেট মানে হচ্ছে এই যে যা দেখাচ্ছি এখন এগুলো 4টা নিলে একটা সেট হবে।
রাইট। এই দেখেন
তো এরকম সেট নিতে হবে 3টা, ঠিক আছে? পাইকারি দোকানে 2 4 5 10 পিস আমরা বিক্রি করি না। যা দেখাচ্ছি এ প্লাস জমজম অরিজিনাল 750 টাকা প্রাইস।
ফর একদম ওয়াও, ইউনিক একটা ডিজাইন দেখেন, চমৎকার।
ঝটপট দেখাই দিলাম অনেকগুলো। হ্যাঁ, তো আরও ডিজাইন আছে, দেখানোর ব্যবস্থা করে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্যানেল হোমটেক্সের কিছু চাদর দেখাই, দু একটা ডিজাইন দেখাই দিই। প্যানেল হোমটেক্সের চাদরগুলো দেখেন, এগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার পেয়ে যাবেন। খুবই বড় সাইজের চাদর এগুলো, 7.5 বাই 8.5 ফুট, মানে কিং সাইজের উপরে যদি কিছু থাকে সেগুলো। এর চেয়ে বড় চাদর বাংলাদেশে হয় না। দাম মাত্র 700 টাকা পাইকারি। এই যে বালিশের দুইটা কভার দেখেন, চমৎকার দুইটা বালিশের কভার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বেডশিটের সাথে। এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদমই লেটেস্ট নিউ কালেকশন আসছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি। সবগুলো সেম প্রাইস হবে, প্যানেল হোমটেক্সের 700 টাকা করে প্রাইস, দুইটা বালিশের কভার থাকবে সাথে। আরেকটা ডিজাইন দেখবো আমরা, দেখেন এই যে আরেকটা ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু সূর্যমুখী ফুলের একদম নতুন একটা ডিজাইন, সবগুলো লেটেস্ট ডিজাইন পাবেন আমাদের কাছে। আসেন আরেকটা ডিজাইন দেখি আমরা। দেখেন এই যে দুই তিনটা ডিজাইন আমি দেখালাম, এটা দেখি আমরা চাদর শেষ করব, কারণ চাদর অনেক ডিজাইন আছে, দেখানোর এত সময় নেই। আমাদের ছবি তোলা আছে, লাগলে আমরা আপনাদের চাদরের আলাদা ছবি ভিডিও দিয়ে দিব, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। ভাই 2026-এর একদম আপডেট ডিজাইনগুলো এখন দেখাচ্ছি আপনাদের। দেখেন এগুলো গলা প্যানেলে ভারী কাজ করা পেয়ে যাবেন, চমৎকার কিন্তু ভাই, এগুলো ইউনিক একটা কালেকশন। হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এগুলো আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা
এই সেম ডিজাইন সেম কাপড় যদি আপনারা পান তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে।
জি। আচ্ছা আচ্ছা, ওনাটা নামাজি ওড়না হবে। ওয়াও, দেখেন কত বড় সাইজের,
দাম এগুলো মাত্র মাত্র 750 টাকা করে।
750 টাকা।
জি, কালার আছে এগুলো চারটা করে। এটার কালারের সেটটা একটু আনকমন, যেমন কালার চারটা একই রকম কিন্তু ডিজাইন চারটা চার রকমের হবে। হ্যাঁ, এটা হচ্ছে চারটার সেট, দাম মাত্র 750 টাকা করে।
আচ্ছা আচ্ছা জি। এই এটা ডিজাইন দেখেন, একদম ফুল গলার কাজ থাকবে, ফুল গলার কাজ থাকবে।
জি, ভারী কাজ, হ্যাঁ নিচে প্যানেলে কাজ আছে। এগুলো বুটিক্সের মধ্যে হচ্ছে, দিল্লি বুটিক্স।
জি, কালারগুলো দেখা যাচ্ছে।
এটা কালারগুলা, দাম মাত্র 750, দিল্লি বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, গলায় প্যানেলে ভারী কাজ করা।
জি,
এরপরে যা দেখাচ্ছি, এটা দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে রং ধনু।
ওয়াও, রংধনু, ফুল গলার কাজ, প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ, মানে রেইনবো কালেকশন, রেইনবো বুটিক্স, নিচেও কাজ আছে। হ্যাঁ, এই যে কাজটা দেখেন, চমৎকার কাজ।
ওয়াও,
এগুলো পুরো ইউনিক কালেকশন ভাই, পুরো মার্কেটে কোথাও পাবেন না এই দামে।
রাইট।
এই জামা যদি কোথাও পান, ডিসকাউন্ট আছে, অফার আছে, পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটায় বিশাল বড়, তো ওড়না দুইশো কিন্তু কাজ থাকবে, যে লেস লাগানো থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন, সবগুলোর সাথে ওড়নায় কাজ করা আছে, লেস লাগানো আছে। প্যান্টের কাপড় এত ভালো পুরো বাংলাদেশে কেউ দিবেন আপনাদের। কালার আছে চারটা করে, এই যে কালার দেখেন।
জি জি,
এগুলোর দাম হচ্ছে মাত্র 850 টাকা করে। জি, পাইকারি প্রাইস 850।
850 পাইকারি প্রাইস। এই দেখেন ফুল গলার কাজ, একদম
ওয়াও, অল ওভার ভারী কাজ, গলা মানে পুরা মানে ভারী কাজ, দেখছেন পিটানো কাজ একদম, নিচে প্যানেলটাও করা আছে চমৎকার।
প্যান্টের কাজ থাকবে।
এটার মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। জি, 850-এর এই বাকি তিনটা কালার এখানে আছে, এটা চারটার সেট হবে।
আচ্ছা
আচ্ছা, এখন যেটা দেখাবো, আমার হাতে যে ডিজাইনটা দেখতেছেন, এটার দাম হচ্ছে, হ্যাঁ ফুল বডি, নিচে প্যানেলে কাজ আছে, দাম মাত্র 950 টাকা।
জি, এটা ফুল বডির কাজ থাকবে,
এগুলো কিন্তু বুটিক্সের মধ্যে হবে। হ্যাঁ, এতক্ষণ রংধনু বুটিক্স দেখালাম, এটা হচ্ছে বারিশ বুটিক্স।
সব কাজ।
হ্যাঁ, এটা 950 টাকা দাম।
আচ্ছা
এটার কালার আছে, এগুলো কিন্তু ক্যাটালগ পলি সব থাকবে এবং কালার বাই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এই কালার জামার সাথে এই কালার ক্যাটালগ, ঠিক আছে, এইভাবে এটা সিস্টেমটা এরকম।
আচ্ছা,
কালার আছে চারটা, দাম 950।
950।
আচ্ছা, এখন বুটিক্সের আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের আইসক্রিম কালেকশন। এটা পায়জামায়ও কিন্তু কাজ হবে, যেমন গলাটা দেখেন একটু, গলা কি ভারী কাজ করা, নিচে প্যানেলটাও চমৎকার কাজ করা।
আইসক্রিম। আচ্ছা, ভারী কাজ থাকবে, প্যান্টের ভারী কাজ। ওয়াও,
এটা হচ্ছে আমাদের আইসক্রিম কালেকশন। অন্যটা দুই পাশে চারোপাশে লেস লাগানো আছে।
আপনার লেস দেওয়া থাকবে।
আচ্ছা, আর পায়জামাটা ওয়াও, এটা কিন্তু পায়জামাটার জন্য এটা সবচেয়ে ভাইরাল।
জি, চমৎকার, খুব ইউনিক।
আইসক্রিমগুলো আমাদের কাছে পাবেন আজকে 1050 টাকা করে।
1050।
কালারগুলো মাথা নষ্ট, চোখে লাগার মতো কালার ভাই।
আচ্ছা,
দেখেন কালার কি চমৎকার, একদম লাইট কালারের মধ্যে। এই হচ্ছে আইসক্রিমের আরেকটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, এক্সক্লুসিভ একদম ফুল গলাটা শুরু করে প্যানেলের মধ্যে কাজ,
গলা প্যানেল খুব ভারী কাজ করা, এগুলা সব পেয়ে যাচ্ছেন আপনারা আপডেট কালেকশনগুলো, 2026-এর ঈদ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার পায়জামাটা কিন্তু কাজ করা আমি দেখাইনি, এই যে পায়জামাটা দেখেন, এই যে কালার আছে এখানে কয়টা, তিনটা, একটা খুলে দেখাচ্ছি, চারটা কালার, দাম মাত্র 1050।
জি কাজ থাকবে। 1050।
এবার একটু বাটিকে চলে যাই, কয়েকটা আইটেম বাটিক দেখাই আমরা। অনেক বাটিক আছে, সব দেখাবো না সময় স্বল্পতার জন্য, জাস্ট দেবদাস বাটিকটা দেখাচ্ছি।
জি
দাম মাত্র এটার হচ্ছে আমাদের 490 টাকা করে।
490 টাকা পাইকারি প্রাইস। এই কালারগুলো দেখেন, আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন তাহলে ভালো হয়, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু পাঁচটার সেট হবে, যেটা খুলছি সেটার এই যে চারটা কালার, একটা খুলছিলাম, টোটাল পাঁচটা কালার, দাম হচ্ছে 490, নাম হচ্ছে দেবদাস বাটিক।
জি
ওকে, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট সহকারে অর্ডার করতে পারেন, অথবা দোকানে চলে আসবেন, ছবিটা নিয়ে আসলেই আমরা বের করে দিব।
জি
দেবদাস বাটিক দেখালাম 490 টাকা।
জি
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের বেক্সি তুলি বাটিক।
এই দেখেন
ওয়াও, এটা নিচে দেখেন না ভাই, নিচের ইউনিক বাটিক, এগুলো সব কোথাও পাবেন না, এগুলো আমাদের কাছে সব 95% আপনারা ইউনিক কালেকশনই পাবেন।
ইউনিক একটা ডিজাইন, টার্সেল করা থাকবে, বড়
ওকে, ডিজাইনগুলো অবশ্যই নতুন হবে, এতটুকু গ্যারান্টি আছে।
নেওয়ার জন্য
লেটেস্ট 2026-এর কালেকশন। এটা কি? এটা কিন্তু জামা না, এটা কিন্তু পায়জামা। যে জামাটা খুলছি সেটার পায়জামাও প্রিন্ট করা, এই যে হাতার কাপড় দেওয়া আছে, কালার আছে চমৎকার পাঁচটা করে কালার, দাম মাত্র 550।
বা জামাটা। জি আচ্ছা জি
এগুলো বেক্সি তুলি বাটিক 550 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন বেক্সি তুলিরই, এই যে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার বাটিক কিন্তু সচরাচর পাওয়া যায় না, ইউনিক কালেকশন এটা।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু। জি
এই যে দেখেন কালার, এটারও পাঁচটা কালার হবে, দাম মাত্র 550, বেক্সি তুলি বাটিক।
550। জি
এরপরে দেখাবো বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন, এটা হচ্ছে বাটিকের, এটা কোটা ওড়নার বাটিক।
এই দেখেন।
যেমন এটা চুন্ডির ডিজাইনটা দেখতে পারতেছেন আপনারা, কিন্তু ওড়নাটা হবে কোটা। কোটা মানে হচ্ছে খুবই ভালো দামি ওড়না, টার্সেল তো অবশ্যই থাকবে।
জি রাইট,
ওড়না কি চাদরের মতো ভাই, দেখছেন কত বড় ওড়না, নামাজ ওড়না।
বড় নামার জন্য একদম।
এই যে হাতার কাপড়, এই যে পায়জামাটা, কালার আছে যথারীতি এটারও।
এই কালারগুলো দেখাই দিচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে, আপনার স্ক্রিনশট অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন, এই যে চারটা কালার, একটা খুলে দেখাইছি, টোটাল পাঁচটা।
দাম হচ্ছে মাত্র 600 টাকা করে।
এটার দাম হচ্ছে 600 টাকা করে। জি, এরপরে ইন্ডিয়ান, এর আগে কিন্তু পাকিস্তানি জামা দেখাইছি আমরা, এখন ইন্ডিয়ান হোয়াইট গোল্ড আপনাদের দেখাই দেই।
আচ্ছা Indian white gold,
wow, খুবই সুন্দর ভাই, ভারী কাজ করা, পুরোটা বডি, নিচের প্যানেলটা তো চোখে লাগার মতো, হাতাটাও কিন্তু অল ওভার কাজ করা হবে। এই যে হাতাটা একটু দেখাই দিই, এই যে হাতাটা ফুল কাজ করা, হোয়াইট গোল্ড, ভিতরে ইনারের কাপড় সহকারে আস্তরের কাপড় সহ পাবেন।
এই দেখেন, এই দেখেন
কালার আছে চমৎকার, চারটা করে কালার। এই যে দেখেন ব্লু আছে, মিষ্টি আছে, ওয়াও, চমৎকার চমৎকার কালার, দাম মাত্র 1200 টাকা এগুলো।
অনলাইন পলি করা ক্যাটালগ সকল 1200 টাকা।
এই দেখেন একদম 2026 সালের আপডেট ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
ইন্ডিয়ান অরিজিনাল হোয়াইট গোল্ড বিপুলের একদম লেটেস্ট চমৎকার ডিজাইনগুলো। আমাদের দোকানে সবই নিউ কালেকশন আপনারা পাবেন। এটা হাতাটা আরো ভারী কাজ করা, এই যে হাতা দেখেন, এগুলো হোয়াইট গোল্ড ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম মাত্র 1200 টাকা, চারটা করে কালার।
এই দেখেন চমৎকার। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা, ওয়াও ভাই, super galaxy, Indian original super galaxy.
super Galaxy, ফুল বডিতে কাজ, গলাটায় কাজ।
এগুলা ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল, এগুলো কোনো আমাদের হাতে এখানে কোনো কাজ নাই, কিচ্ছু নাই, জাস্ট ইন্ডিয়া থেকে আসে, আমরা খুলে আপনাদের দিয়ে দিব।
আচ্ছা
এটা বডি দেখালাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ওড়না দেখেন, ওড়না কিন্তু কাট ওয়ার্ক করতে হবে। এটা ওড়নার সাইজ দেখেন তো ভাই,
ওয়াও, বিশাল বড় সাইজ। এবং এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে, ঠিক আছে, সুন্দর।
পুরোটা ওড়না কাজ করা, এদিকে কাট ওয়ার্ক করতে হবে।
জি, আপনারা হিসেব করলে বুঝতে পারবেন।
আচ্ছা, পায়জামা ভাই, উফ দেখেন তো এটা কি প্লাজো পায়জামা, তার উপরে আবার বোরিং কাজ করা আছে পায়জামার মধ্যে।
ফুল পায়জামা কাজ একদম। হ্যাঁ দেখেন।
ওকে, প্যান্টের কাপড়টা খুবই ইউনিক। এটা দাম একদম হাতের নাগালে পাবেন আপনারা মাত্র 1400 টাকা করে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, সুপার গ্যালাক্সি, কালার আছে চারটা।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা ইন্ডিয়ান দেখাবো আপনাদের, এটা হচ্ছে ইন্ডিয়ান জিমি চু, সবচেয়ে লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইন, ওয়াও চমৎকার।
এক্সক্লুসিভ।
নিচের প্যানেলে কিন্তু অনেক ভারী কাজ করা, হাতার মধ্যেও কাজ আছে। প্রত্যেকটা আমাদের বাইরের প্রোডাক্টে কিন্তু পায়জামা কাজ থাকবে। যেমন এই যে হাতার কাজ, এটার মধ্যে আপনার কালার আছে আমাদের চারটা কালার। এই যে লেমন, এটা হচ্ছে রানী গোলাপি, এই হচ্ছে জাম কালার।
চারটা কালার,
দাম মাত্র এগুলো 1400 টাকা, জিমিচু কাপড়ের মধ্যে ইন্ডিয়ান প্রোডাক্ট।
জাম কালার। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম আপডেট ডিজাইন।
ওয়াও, 2026-এর লেটেস্ট কালেকশন এটা।
হ্যাঁ, ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন।
এগুলো ঈদে, আগামী ঈদে আপনারা পাবেন, কিন্তু আমাদের কাছে আগেই পেয়ে যাচ্ছেন, কারণ আমরা ভিডিওতে স্যাম্পল দিয়ে রাখতেছি, অ্যাভেলেবল পাবেন আপনারা ঈদের মধ্যে।
জি
এই যে চমৎকার একটা ডিজাইন, এটারও কালার আছে চারটা, দাম মাত্র এগুলো হচ্ছে 1600 টাকা করে।
রাইট।
ওকে, ইন্ডিয়ান জিমিচু 1600 টাকা। মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল একটা আইটেম, সবাই চিনে। এগুলো হচ্ছে তাওয়াক্কালের মধ্যে, তাওয়াক্কাল নিচে বোরিং কাজ করা, ভারী কাজ করা, প্যানেলে হাতা, কিন্তু এটা কিন্তু হাতা, নিচে হাতায়ও কাজ করা, আবার পায়জামাতেও কাজ পাচ্ছেন, ওড়নাতেও কাজ পাচ্ছেন।
তাওয়াক্কাল প্যানেল প্লাস হাতাটা। আচ্ছা, এই দেখেন
এত কিছু দিয়ে দাম রাখবো মাত্র 1050 টাকা। এই যে দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, বডি বোরিং করা, নিচে হাতায় কাজ করা এবং পায়জামা সহকারে কাজ করা, দাম মাত্র 1050।
1050 টাকা। ওয়াও, বেস্ট ডিল। এই দেখেন, আচ্ছা সুপার কালেকশন দেখেন।
জি, এই যে দেখেন
ওয়াও, এক্সক্লুসিভ তাওয়াক্কাল কালেকশন। হ্যাঁ, ফুল বডির কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
তাওয়াক্কালের মধ্যে দেখেন নিচের কাজ, প্যানেলে কাজ, বোরিং করা, সিকোয়েন্স করা, অল ওভার।
জি,
এটা পুরো বডিও ছিটে ছিটে কাজ আছে। এই যে দেখেন তাওয়াক্কালের আরেকটা ডিজাইন, এগুলো সব কিন্তু পায়জামায় কাজ পাবেন বেশিরভাগই।
এই দেখেন।
ওকে, এই যে হাতায়ও কাজ করা, সবগুলোর দুইটা চারটা করে কালার আছে।
আচ্ছা, এই যে অনার পরিবার ক্যাটালগ সহ থাকবে, দাম থাকে মাত্র।
এগুলো 1050।